Hi friends, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ এখন থেকে শুরু করছি আমার ব্লগটি। চলো আজ কি কি করি সব তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন রান্না করতে চলে এসেছি, যদিও আজকে একাদশী, তার জন্য নিরামিষ নিরামিষ রান্না হবে। মনা বাড়িতে ছিল না, ওই জন্য নিরামিষ রান্না করছি, কারণ আমি রান্না করব, তো আমিষ তো রান্না করা যাবে না, ওই জন্য এখানে ডাল হচ্ছে, আর এপাশে এই যে আলু ভাজা, আর ভাত হয়ে গেছে, ভাত রান্না করা আগের থেকে আছে। সকালবেলায় ব্রেকফাস্টে সবাই ভাত আর কালকের মাছের ঝোল ছিল, তাই খেয়েছে। তো চলো আবার পরে আসছি। এই দেখো সকালবেলা একটু কাজে বসেছিলাম, ওর জন্য একটু দেরি হয়ে গেছে। এই অর্ধেক কাজ করে উঠে পড়েছি, আবার বসবো কাজে। আর এই পুজো দেব, অর্ধেক গুছানো হয়েছে, আর এখনও ফল টল বানানো হয়নি, যেহেতু আজকে একাদশী, ওর জন্য একটু সময় লাগবে। তো চলো ফল টল বানিয়ে পুজোটা সেরে ফেলি, পরে আবার আসছি। হ্যাঁ, আদা ফলই খাবো, আর বাদাম সেদ্ধ খাবো, সেগুলি পরে খাবো। দেখো শসা আছে, কলা আছে, আম আছে, লেবু আছে, পেয়ারা আছে।
এ দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, মানে অনেকক্ষণ হয়েছে, তাও প্রায় দশ মিনিট মতো হয়ে গেছে এই বৃষ্টি যে হচ্ছে, দেখেছো? অন্ধকার চারিদিকে। এখন সাড়ে চারটে বাজে, বেশি বাজে না, তো এরকম হয়ে গেছে চারিদিক।
দেখো বন্ধুরা, সেই বৃষ্টি যে শুরু হয়েছে তোমাদের সঙ্গে তখন শেয়ার করেছি, সে বৃষ্টি আর থামেইনি। তারপর বৃষ্টি সে মানে সারা দিন রাত্রির চব্বিশ ঘন্টা হয়েছে। হওয়ার পরে এই দেখো চারিদিক জলে ভেসে গেছে। জল যাওয়ার যেহেতু জায়গা নেই, তার জন্য মাঠ পুরো ভেসে গেছে, রাস্তায় জল উঠে গেছে, চারিদিকে একদম জলে জল, সব জায়গায় জল হয়ে গেছে। এই দেখো, দেখেছো মাঠটার মধ্যে কত জল। এই দেখো বাড়ির দিকে দেখাচ্ছি এখন, দেখো এই দেখো কি পরিমাণে জল হয়েছে, দেখেছো? বাড়িতে, বাড়ির মধ্যে জল, আর আমার বাড়ির চারিপাশ দিয়ে জল হয়ে গেছে। চলো দেখাই।
এই দেখো দেখাচ্ছি, আমার সামনের দিকটাই হয়নি, আমার পেছনের দিকটাই অল্প একটু জল হয়ে মানে হয়েছে, আর বেশি হয়েছে রাস্তায় আর হচ্ছে মাঠের মধ্যে। মাঠটা পুরো ভরে গেছে, ওখান দিয়েই লোকে আসা যাওয়া করতো, সেইখানটা একদম পুরো ভর্তি হয়ে গেছে, মানে এক হাঁটু জল হয়ে গেছে। এ দেখো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, এবার চা নিয়ে এসেছি। আজকে আমি চা খাবো না, ওই জন্য আমি বাদাম সেদ্ধ নিয়ে বসেছি। আর যেহেতু একাদশী, একাদশীর দিনে আমি মানে অন্য কিছুই খাই না, আটা।
এই দেখো মাল দিয়ে আসতে যাচ্ছি।
বন্ধুরা জানো, আজ আমার ছেলের জন্মদিন ছিল, যেহেতু একাদশী সেই জন্য আর কিছু করতে পারছি না, যদিও দুদিন পড়েছে, আজ একাদশীর দিনে বাংলাটা পড়েছে আর ইংরেজিটা পড়েছে কাল। তো আশা আছে কাল একটু যেরকমই হোক, কাউকে কিছু বলবো না, কিন্তু বাড়িতে নিজেরা নিজেরা একটু সেলিব্রেট করব, এটা ইচ্ছা আছে। আজকে একাদশীর জন্য বন্ধ করলাম, কারণ কিছু করতে পারবো না, তো আমার ছেলের ইচ্ছা না যে না করো না, কাল করবা। তো ঠিক আছে, বললাম যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু কমেনি, এই ওয়েদারের মধ্যে বাইরে কিন্তু বেরোনোই যাচ্ছে না, একদমই বেরোনো যাচ্ছে না। যাই হোক কি করব, এখন কিছু করার নেই, এরকম ওয়েদার তো কারোর হাতে থাকে না। তো এই বৃষ্টি একদিক দিয়ে ভালো, ভালোই লাগছে, কিন্তু গরম তো একটুও কমছে না। যাই হোক, তো ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, সবার আগে আমার ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যতক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।